আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শুরু থেকে একটি প্রশ্ন দিয়ে ভিডিও শুরু করি। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী আপনার কি মনে হয়, আগামী জাতীয় নির্বাচন কি সুষ্ঠু হবে? কি মনে হচ্ছে আপনাদের? আর দেশের সার্বিক পরিস্থিতি ভাই কি ঘটতেছে? ইতিমধ্যে আপনারা প্রতিদিন যে নিউজগুলো পাচ্ছেন বিভিন্ন পত্র পত্রিকা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নিউজ পোর্টাল যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি মনে হচ্ছে আপনাদের? মূল ঘটনা কিন্তু, মূল ঝামেলা কিন্তু এক জায়গায়, এবং সে ঝামেলাগুলা প্রতিদিন তারাই করতেছে যারা সুষ্ঠু নির্বাচন চায় না। আমি একটা কথা প্রায় সময় বলে থাকি যে বাংলাদেশে যারা আপনার সরকারি আমলাতন্ত্র থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে বিশেষ বিশেষ জায়গায় ব্যক্তিরা কিন্তু বেশিরভাগ দুর্নীতির সাথে জড়িত। আবার বাংলাদেশের এটা তো আপনারা জানেন যে বেশিরভাগ মানুষ অনেক টাকা পয়সা দিয়ে গুরুত্বপূর্ণ পদগুলোতে আসে ঘুষ দিয়ে। এখন ওই ধরনের ব্যক্তিরা চাইবে যে এমন কেউ ক্ষমতা আসুক যাতে তাদের দুর্নীতিটা অব্যাহত থাকে, দুর্নীতি যাতে বন্ধ না হয়। অবশ্য তারা চাইবে না যে এমন কেউ ক্ষমতায় আসুক যে তারা দুর্নীতি করতে পারবে না। এবার আসেন আগামী নির্বাচন সুষ্ঠু হবে কি হবে না, এ নিয়ে কেন আলাপ চলতেছে, বাস্তবতা কি বলতেছে। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দুঃখিত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আমরা দেখেছি এবং সেটা স্পষ্ট মিডিয়ার সামনে ভেসে উঠেছে যে কিভাবে কোন দল কাদের উপর আক্রমণ করেছে, কোন দল কোন দলের লোকেরা কাদেরকে হেনস্থা করেছে, সুস্পষ্ট মিডিয়ার সামনে সেটা আমরা দেখেছি। জাতীয় নির্বাচনের বাকি মাত্র আর এক মাস, সামান্য একটি ছাত্র সংসদ নির্বাচনটুকু কিন্তু সুশৃঙ্খলভাবে হয়নি। অনেক মানুষকে হেনস্থা করা হয়েছে, অনেক নারীদের হিজাব টানাটানি করছে এবং অনেক অনেক নিরহ মানুষকে খামাকা মারছে যাতে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। তো আগামী জাতীয় নির্বাচন কিন্তু এর থেকে 100 গুণ ভয়ঙ্কর হবে। যেহেতু এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন ছিল, এখানে প্রত্যেকটা স্টুডেন্ট শিক্ষিত, বুঝের বিবেকবান, তাই তাদের ক্ষেত্রে ঝামেলা করে অত দূর আগানো যায় না। যখন এই ধরনের ঝামেলাগুলা জাতীয় নির্বাচনে গ্রামগঞ্জে ঘটবে, দেখেন গ্রামে গঞ্জে বেশিরভাগ ভোটার কারা? আমাদের চাচা চাচি, খালা খালু, দাদা দাদি, নানা নানি, বয়োবৃদ্ধ ব্যক্তিরা। তো তাদের ক্ষেত্রে ঝামেলা করাটা খুবই ইজি, একটু ঝামেলা করলে সেটা আরো বিশৃঙ্খল আকারে বড় ধরনের ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, দেশের সার্বিক অবস্থা ও বিবেচনায় কি মনে হচ্ছে জাতীয় নির্বাচন সুস্থ হবে কি? যেটা ছিল আমার প্রথম প্রশ্ন। আমার ব্যক্তিগত মতে এই প্রশ্নটার উত্তর যদি আমি দিই, বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী সরকার যদি এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আনে, প্রশাসন যদি আরও কঠোর অবস্থানে না যায় এই ধরনের ঘটনা নিয়ে, তাহলে নির্বাচন সুস্থ হবে না। আর এই এক মাসের ভিতরে প্রশাসন চাইলে কঠোর অবস্থায় গেলে সবকিছু কিন্তু সম্ভব। বাংলাদেশের প্রশাসন চাইলে সবকিছু করতে পারে, কিন্তু ঘটনা যদি ওইটা হয়ে থাকে যে ওই ধরনের সরকার আসলে দুর্নীতি করবো কিভাবে, তাই ওই ধরনের সরকার কি আনতে হবে যারা দুর্নীতি করার সুযোগ দেয়, তাহলে তো ভিন্ন বিষয়। দর্শক, পৃথিবী মানব সভ্যতার ইতিহাসে গণতন্ত্র আবির্ভাবের পর এখন পর্যন্ত কোনো গণতান্ত্রিক নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হয়নি। এমনটা অনেকে ভাবতেছে যে সুষ্ঠু নিরপেক্ষ হয়নি, এটা আসলে ভুল ধারণা। দেখেন, গণতন্ত্র নির্বাচন কিন্তু অনেক দেশে হয়। আপনি যুক্তরাষ্ট্রের কথা চিন্তা করেন, প্রতি 5 বছর পর পর কিন্তু নির্বাচন হয়। এখানে কেউ চাইলেও ভোট কারচুপি করতে পারে না। দুই দলই কিন্তু, বাইডেন প্রশাসন বলেন, ট্রাম্প প্রশাসন বলেন, সবাই কিন্তু শক্তিশালী। আবার তুরস্কের দিকে তাকান, ওখানে কিন্তু গণতন্ত্র নির্বাচন হয়, সেখানে কিন্তু নির্বাচন সলিড হয়। আরো অনেক দেশ আছে, কিন্তু বিশৃঙ্খল হয় বেশি এশিয়া মহাদেশে, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, এ ধরনের রাষ্ট্রগুলোতে প্রচুর পরিমাণ এ ধরনের ক্ষমতা নিয়ে, ছোটখাটো এই ক্ষমতা নিয়ে প্রচুর ঝামেলা হয়। ক্ষমতাকে তারা নিজেদের করে নিতে চায় এবং এ ধরনের দেশগুলো আরেকটা দেশের উপর নির্ভরশীল হয়ে নির্বাচন করে এবং এ ধরনের দেশগুলা আরেকটি দেশের রাষ্ট্রপ্রধানের কলকাঠি যেভাবে নাড়ে তারাও ঠিক সেভাবে চলে। কারণ তারা মনে করে, এ ধরনের রাষ্ট্রপ্রধানরা মনে করে আমাকে ক্ষমতা টিকে থাকতে হইলে ওই বড় দেশের রাষ্ট্রপ্রধানকে বাবা ডাকতে হইব, বাপ যদি না ডাকে তাহলে কেউ ক্ষমতা টিকতে পারবো না। ঠিক আমাদের বাংলাদেশে তাই ঘটেছিল। গত 15-16 বছর শেখ হাসিনা ভারতের মোদীকে আব্বা ডাকছে, যার ফলে সে আব্বা ডাকতে ডাকতে অনেক অকর্ম ঘটাইছে, মানুষকে ক্ষতি করছে, ক্ষমতা ভালো টিকেছিল 15 বছর ধরে। এখন একই সিস্টেমে আগাতে যাচ্ছে অনেকে। তারা হয়তো ভাবতেছে শেখ হাসিনার মতো যদি অন্য কাউকে বাপ ডাকে হয়তো ক্ষমতা টিকে থাকতে পারবো। দেখেন, এ ধরনের কালচার কিন্তু চাইলে দেশের মানুষ পরিবর্তন করতে পারে এবং প্রশাসন চাইলে এ ধরনের কালচার পরিবর্তন করতে পারে, কিন্তু তারা করে না, তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়।